আপনাদের এই ভিডিও নেয় না হ্যাঁ নে আবার এই জায়গাতে সারা বাংলাদেশে শুটিং এই জায়গাও হয় এই জায়গায় আরো কি সামিনে মারি কাজ করেন বাড়ি আছে তো নে নেই ভিডিও করে এই যে সামনের বাপের দোকান ওই জায়গা তার দোকান আর এমনি মদির দোকান বা আমা বাজারে সামনের দোকানে ওনারে ভিডিও করছে ওই জায়গা থেকে

গরের সামা লিফি রানাবানেফি গ্লাস দিয়ে